আমরা বিশ্বাস করি আল্লাহর ওলিরা হলেন সত্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলিদের কোনো মউত নাই, এটা আমাদের বর্তমান পীর সাহেব হুজুরে বলে গিয়েছেন, আল আউলিয়াউ লা ইয়ামুতু, আল্লাহর ওলিদের মউত নাই, তারা শুধু ট্রান্সফার হয়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তারা শুধু এমন আল্লাহর রাস্তায় জীবন দেয়, তাদেরকে মৃত বলে নাই, বাল আহইয়া, বরং তারা জীবিত, জিন্দা। সুতরাং আমরা বিশ্বাস করি আল্লাহর ওলিরা তারা আলমে বারজাখের সেই বেলায়েতের পাওয়ার দিয়ে আমাদেরকে দেখতেছেন। হুজুর কেবলা ফান্দাউকি বলতো যে এই দরবারে আসলে, নবীজি নিজে স্বয়ং আমার হুজুরকে জানিয়েছেন যে এই দরবারে আসলে আমার কলিজার টুকরা ফাতেমা বলছে যে আব্বাজান, এই ফান্দাউকের দরবারে আসলে আমার ইমাম হাসান এবং হুসাইনের গন্ধ লাগে। তাহলে এইটা যদি বিশ্বাস করেন, আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, এই দরবার হক দরবার, এই দরবার আহলে বায়াতের বেষ্টনীর দরবার, এই দরবার ইমাম হুসাইনের কাফেলার দরবার। কাজে আমি আপনাদেরকে বলবো, যারা ইয়াংরা আছেন তাদেরকে বলবো যে সবাই আমাদের যুব মহল, ছাত্র মহলের মধ্যে এন্ট্রি হয়ে যাও। কেন জানেন? যে আলী কাররামাল্লাহু ওয়াজহু বলছেন, তোমাদের সন্তানদেরকে তিনটা জিনিস শিক্ষা দিবে। একটা হলো হুব্বা রাসূলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা শিখাবে। আরেকটা হলো আহলে বায়াতের প্রতি ভালোবাসা শিখাবে, তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শিখাবে। তো যদি আপনারা ছাত্র মহল, যুব মহল, খাদিমুল ইসলামে যদি আপনারা এন্ট্রি না হন, তাহলে কিভাবে ভালোবাসা শিখবেন? কিভাবে আপনার সন্তান শিখবে কোরআন তেলাওয়াত? কাজেই যত ইয়াংরা আছো, যুবকরা আছো, আমি বলবো তোমরা যুব খাদিমুল ইসলামে তোমরা ভর্তি হয়ে যাও। তোমরা যুব খাদিমুল ইসলামের একজন কর্ণধার হও। ছাত্র মহলকে বলবো, ও ছাত্র ভাইয়েরা, তোমরা এই জাতিকে পরিবর্তন করতেই পারবে, ছাত্রদের দ্বারাই সম্ভব। আমি তোমাদেরকে বলবো, ছাত্র মহলে এন্ট্রি হয়ে যাও। আর যারা বৃদ্ধরা আছেন, খাদিমুল মহলের, আমাদের বাংলাদেশ আঞ্জুমানে খাদিমুল ইসলামের সেই চূড়ান্ত একটি আমাদের পূর্ণাঙ্গ কমিটি গঠন হয়েছে রিসেন্টলি। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, এই কাফেলাটা মনে রাখবেন, হুসাইনি কাফেলা। কাল হাশরের মাঠে দেখা হবে মরহুমে আমার, মরহুমে সানিদের সাথে। আমরা একটা শামিয়ানার নিচে আমরা হাশরের মাঠে দাঁড়াতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের হাতে থাকবে ইসলামের পতাকা, আমাদের মাথায় আমাদের আওয়াজ হবে হুসাইনি স্লোগান। কথা বলেন ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফ, শুহাদায়ে কারবালা। ধন্যবাদ সকলকে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি সামনে। ইনশাআল্লাহ এখন আলোচনা হবে। এর আগে আমাদের সিধু সাহেব একটু বক্তব্য দিবেন, এর আগে আমাদের সিধু সাহেব একটু কথা বলবেন।
আমাদের বলাকোট ইউনিয়নের কে কে আসিল এখানে? আসেনি বলাকোট, বলাকোট, বলাকোট রজব আলী সাহেবেরা সহ আপনি আসেন, প্যান্ডেলের পিছনে যান। বলাকোট। আমাদের গোয়ালনগর ইউনিয়নে কে আছে? গোয়ালনগর, আপনারা স্টেজের পেছনে যান, আমি দাঁড়ানো আছি। আমার নাসিরনগরের যারা আছেন স্টেজের পেছনে যান, দুইজন তিনজন করে যাবেন, বেশি লোক উঠবেন না। এবার কুন্ডা ইউনিয়নের যারা আছেন স্টেজের পেছনে যান, গোকর্ণ ইউনিয়নের যারা আছেন স্টেজের পেছনে যান, গুনিয়াক ইউনিয়নের যারা আছেন স্টেজের পেছনে যান, বরিশ্বর ইউনিয়নের যারা আছেন দুই তিনজন স্টেজের পেছনে যান। তারপর পূর্ববাগ ইউনিয়নের নুর ইসলাম।